আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে এক চোর ও তার শাস্তি। আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। এক চোরের ঘটনা। সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু আনহুম তাকে ধরে রাসূলের দরবারে হাজির করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করার নির্দেশ দিলেন। সাহাবায়ে একরাম রাসূলের কথা শুনে বিস্মিত হলেন। তারা বললেন, হে আল্লাহর রসুল, সে তো চুরি করেছে। তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে হত্যা করো। সাহাবায়ে একরাম পুনরায় বললেন, হে আল্লাহর রাসূল, সে কেবল চুরি করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে তার হাত কেটে দাও। কিছুদিন পরের ঘটনা, ওই চোর আবার চুরি করল। চুরির শাস্তি স্বরূপ তার একটি পা কেটে দেয়া হলো। এ পর্যায়ে তার শরীর থেকে একটি হাত ও একটি পা হারিয়ে গেল, বাকি রইল অপর একটি হাত ও একটি পা। তখন চলছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমল। ওই লোকটি আবার চুরি করল। এবার তার অপর একটি হাত কেটে দেওয়া হলো, বাকি থাকলো শুধু এক পা। এরপর সে কিছুদিন পর আবার চুরি করল। অবশেষে তার শেষ পাটিও কেটে দেওয়া হলো, বাকি থাকলো শুধু তার শরীর। কিন্তু কথায় বলে, কয়লা ধুইলে ময়লা যায় না। ওই লোকটি আবার চুরি করলো। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই লোকটির ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক জানতেন, এজন্যই তিনি তাকে প্রথমবারেই হত্যার নির্দেশ দিয়েছিলেন। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যার নির্দেশ দিলেন, আর এ কাজের দায়িত্ব দিলেন কুরাইশি কিছু যুবকদের। তারা তাকে হত্যা করে ফেলল। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।